নেগেটিভ মানুষদের এড়িয়ে জীবনে ভালো থাকার আটটি শক্তিশালী কৌশল। জীবন মানেই চলমানতা, আর চলার পথে আমাদের প্রতিদিন অসংখ্য মানুষের মুখোমুখি হতে হয়। কেউ প্রেরণা দেন, কেউ আবার শুধু নেতিবাচকতা ছড়ান। এমন অনেকেই থাকে যাদের প্রধান উদ্দেশ্য আপনার আত্মবিশ্বাস ভাঙা বা মানসিক ভারসাম্য নষ্ট করা। কিন্তু সত্যি বলি, জীবন আপনার, সিদ্ধান্তও আপনার। আপনাকেই বেছে নিতে হবে কারা আপনার জীবনের অংশ হবে আর কাদের এড়িয়ে চলবেন। নেগেটিভিটি থেকে মুক্তি পেতে কয়েকটি নিয়ম যদি আপনি মেনে চলতে পারেন, তবে আপনার জীবন সুন্দর হবে। প্রথমত, ইগনোর করার শিল্প রপ্ত করুন। সব কথার উত্তর দিতে নেই। কিছু মানুষ থাকে যারা শুধু মানসিক বিষ ছড়াতে আসে। তাদের কথায় প্রতিক্রিয়া না দিয়ে নিজের কাজেই মন দিন। দুই, নিজের মানসিক শান্তিকে অগ্রাধিকার দিন। নেগেটিভ পরিস্থিতি থেকে নিজেকে সরিয়ে নেওয়া দুর্বলতা নয়, বরং সেটাই আত্মসম্মান আর আত্মশক্তির পরিচয়। তিন, ছদ্মমিত্রদের চিনে নিন। সবাই বন্ধু হয় না, অনেকেই বন্ধুত্বের মুখোশ পরে অপেক্ষা করে আপনার দুর্বল মুহূর্তের জন্য। সময় থাকতে তাদের চিনে তাদের থেকে সাবধান হন। চার, সময় দিন। আত্ম উন্নয়ন ও সৃজনশীলতায় একটা ভালো বই পড়ুন, প্রিয়জনের সাথে সময় কাটান, ছবি আঁকুন বা গান শোনার সময় নিন, ব্যায়াম করুন, গাছ লাগান। পাঁচ, সত্যিকারের সম্পর্ক গড়ে তুলুন। পরিবার, কাছের বন্ধুবান্ধব, যাদের সামনে আপনি খাঁটি হতে পারেন, তাদের সঙ্গেই হৃদয়ের কথাগুলো ভাগ করুন। তারা আপনার ভালোর জন্যই চিন্তা করেন। ছয়, অপ্রয়োজনীয় মানুষকে জীবনের ডাস্টবিনে ফেলুন। সব সম্পর্ক ধরে রাখা জরুরি নয়, কখনো কখনো দরজা বন্ধ করাই শান্তির পথ খুলে দেয়। সাত, জীবনের সৌন্দর্যকে উপভোগ করতে শিখুন এবং উপভোগ করুন। পৃথিবীটা দারুণ সুন্দর। নতুন কিছু শেখা, ভ্রমণ, প্রকৃতির মাঝে সময় কাটানো, এসবেই জীবনের স্বাদ আছে। আট, নিজেকে কখনো প্রমাণ করতে যাবেন না। সব কিছুর ব্যাখ্যা দেওয়া দরকার নেই। নিজের গন্তব্য স্থিরভাবে এগিয়ে যান। জীবনের পথ চলা কিন্তু সহজ নয়, আগাছা কাটা থাকবেই, কিন্তু বেছে নেওয়া আপনার কাজ। কাদের পাশে রাখবেন, কাদের পাশে থাকবেন, কাদের সঙ্গে সময় কাটাবেন, কাদের সঙ্গে চলবেন। মন ও মস্তিষ্ক সবসময় পরিষ্কার রাখুন, সবসময় শান্ত থাকুন এবং নীরবে এগিয়ে চলুন।